গাছের কোয়ালিটিটা ভালো আছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি গাজর ক্ষেত। আমি গাজর ক্ষেতে চলে এসেছি। আমার এই ভাই এই গাজর ক্ষেতটি গাজর তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 90 দিনে একটা সম্পূর্ণ। এটা কি চারা পাওয়া যায় না এই গাজরই লাগাইতে হয়?
না, এটা বীজ পাওয়া যায় আমাদের দেশ।
বীজ পাওয়া যায়, বিচি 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 পাওয়া যায় বন্ধু।
হ্যাঁ, আমাদের দেশে তৈরি হয় না। হ্যাঁ, বিচি। এটা আমাদের দেশে তৈরি হয় না বীজ, এটা অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা।
হ্যাঁ, এটা কোথায় থেকে নিয়ে আসছে? অস্ট্রেলিয়া থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এটি হচ্ছে বীজ থেকে এই গাজরটি তৈরি হয় এবং বীজ বপনের 90 দিনের মাথায় ঠিক এরকম সাইজের গাজর আমরা পেয়ে থাকি, যেটি আমার ছোট ভাই সেই কৃষক বলছিলেন সেই কথা। তো বন্ধুরা, এতে মানে খরচ কেমন হয় আর খরচের তুলনায় লাভ কেমন হয়, এটা একটু যদি দয়া করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে ভালো হতো।
খরচ তুলনামূলকভাবে কম, কিন্তু বাজার খুবই খারাপ এই বছর। তাছাড়া যদি বাজার ভালো থাকে খুব ভালো লাভজনক ফসল একটা, অনেকজন চাইলে করতে পারে আর কি।
আচ্ছা, করতে পারে, মানে লাভজনক আছে, কিন্তু এবার বাজার একটু কম, যার কারণে এবার ধরা খেতে হতে পারে, মানে লসের আশঙ্কা, খুব একটা বেশি লাভ হবে না এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না লস হবে না, কিন্তু লাভ হবে না, মানে হ্যাঁ খরচ আর ইয়া সমান সমান হবে আর কি।
আচ্ছা, গাজর কেমন ফলন হয়েছে আমরা সেটি মূলত দেখব। আমার এই ভাই এই জমিতে এই গাজর,
গাছ আসছে না, সব ঠিক আছে,
আচ্ছা আমরা অন্য জায়গা থেকে দেখি প্রয়োজনে, ওই সাইডে যদি হয়। এই যে খুব একটি এখনো ফলন হয়নি বন্ধুরা, এর সময় আছে, সময় পরে অবশ্যই এটি আরো তরুতাজা এবং মোটা আকৃতির হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব এগুলো চিকন এগুলো।
এখন চিকন, বয়স হয়নি যার কারণে একটু চিকন হয়েছে। তো ওই সাইডে আমি বিলের কিছুটা মাঝখানে এবং ওই সাইডে আমি যেতে চাই।
ওই মাথায় গেলে মোটা পাওয়া যাবে ওদিকে। মাটি পাচ্ছে এদিক থেকে বড় পাওয়া যাবে।
আমরা চলে যাচ্ছি যেখানে একটু গাজরের ফলন ভালো হয়েছে। ঠিক মানে জমির প্রতিটি জায়গায় ফলন ভালো হয় না, আর তার ব্যতিক্রম এটিও নয়।
এই যে
দেখুন এই যে ফলন এখানকার, যেখানে আমরা আগে প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম বন্ধুরা, সেখানকার ফলন একটু কম হয়েছে। ফলন যদি বা এরকম আকৃতিরই হবে, কিন্তু একটু সময় লাগবে, এগুলো আগে হয়ে গিয়েছে এই আর কি। আপনারা অনেকে গাজরের গাছ চেনেন না, আর এটার জন্যই আমি গাজরের দেখুন কিভাবে গাজরকে তোলা হচ্ছে।
এই যে।
না, এই সাইজ হলে সবচেয়ে ভালো এখন এই সাইজের।
গাজর, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ এটা, এগুলোর চাহিদা বেশি।
এটার চাহিদা বেশি, এই সাইজের।
খুব সুন্দর, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
অতিরিক্ত মোটা হলে চলে না। না, এখনো শুরু করিনি।
দেখুন আপনারা কিভাবে এই গাজর তৈরি তোলা হচ্ছে। এই যে দেখুন, অসাধারণ সাইজ হয়েছে, চাহিদা যুক্ত সাইজ এটি। এই সাইজটি খুব সুন্দর গাজরের, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। যাক, পুরো ক্ষেত জুড়ে অনেকটাই লাগিয়েছে আমার এই ভাই এই গাজর, আপনারা দেখতে পাচ্ছেন।
ধরো
এখানে কতটুকু জায়গা লাগানো আছে? মোটামুটি 10 কাঠার উপরে এটি লাগানো আছে।
10 কাঠা। আর ফলন যদি ভালো হয় 50 মনের উপর যাবে,
যদি ফলন ভালো হয় তাহলে 50 মনে, প্রায় 50 মনের উপরে যাবে।
প্রায় 50 মন।
বন্ধুরা আমরাও আশা করি যেন ফলন অবশ্যই ভালো হয় এই ভাইয়ের, এবং ফলন ভালো হলে যেমন এই ভাইয়ের লাভ আসবে, তেমন আমাদের দেশেরও উন্নতি হবে ইনশাআল্লাহ, এটি আশা করি। তো বন্ধুরা আমি আবারও ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই গাজরের গাছ খুব কাছ থেকে। আপনারা যারা চিনেন না, আমিও চিনতাম না, আজকে দেখলাম, শুনলাম যে এখানে গাজর লাগানো হয়েছে, যার কারণে আমিও এই ভিডিওটি ধরার জন্য, করার জন্য আসলাম, এবং সাথে আমার সেই কৃষক ভাইটিকেও পেয়ে গেলাম, যার কারণে অনেক তথ্যই কিন্তু আমরা নিলাম এই গাছ সম্বন্ধে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আগামী ভিডিও নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।